Hello friends, welcome to your favourite channel Yummy Delight. আপনাদের ভালোবাসায় আপনাদের সাথে নিয়ে পথ চলা শুরু। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি হলো একটি ভিন্ন স্বাদের কচুর কাঠের ভর্তার রেসিপি। আপনারা কচুর কাঠ দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়েছেন বা চিংড়ি মাছ, বড় মাছ, যে কোনো মাছের সাথে খেয়েছেন, কিন্তু এভাবে ভর্তা করে খেয়েছেন না না খেয়েছেন কমেন্টে জানাবেন। এই ভিন্ন স্বাদের ভর্তার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য লাগবে কচুর কাঠের একেবারে যেটা মাথার অংশ, ওইটা গোড়ার অংশটা দিয়ে শক্ত তো ভালো হবে না, মাথার অংশটা দিয়ে ভালো হবে। তারপরে কাঁচামরিচ, শুকনা মরিচ, কিছু চীনা বাদাম। আপনাদের হাতের কাছে চীনা বাদাম, কাজু বাদাম যে বাদাম থাকে সেই বাদাম নিলেই হবে। আর ফ্রেশ নারিকেল কোড়া। এই ভর্তাটার আসল আকর্ষণ হচ্ছে ফ্রেশ নারিকেল কোড়া। আপনি যদি আগের নারিকেল কোড়া দেন তাহলে স্বাদটা একটু বেশ কম হতে পারে, তবে ফ্রেশ নারিকেল দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। এই জন্য কচুর কাঠটিকে প্রথমে ধুয়ে ছিলে নিব এবং পাতলা পাতলা সাইজ করে কেটে নিব। দেখেন বন্ধুরা, আমি কচুর কাঠগুলোকে ভালো করে ধুয়ে পাতলা পাতলা সাইজ করে বিস্কিটের মতো কেটে নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, এর সাথে সরিষাও লাগবে। এক মুঠো পরিমাণ সরিষা ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। প্রথমে রুটির তাওয়া গরম করে তার মধ্যে চীনা বাদামগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিব। যখন বাদামগুলো ফুটে উঠবে দুই একটা, তখন নামিয়ে নেবেন। বাদাম ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওই একই খোলায় শুকনা মরিচ ও কাঁচামরিচ হালকা করে টেলে নেব। মরিচগুলো ফ্রাই করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার খোলায় কচুর বিস্কিটগুলোকে আস্তে আস্তে করে সাজিয়ে দিব। এক ফিট ভালো করে গরম করে নিয়ে অপর পিঠও উল্টিয়ে দিব। আগে প্রথমে কচুর বিস্কিটগুলোকে সাজিয়ে দিব খোলায়, যাতে ভিতরের রসটা টেনে যায় এবং শুকনো শুকনো হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখা ভালো, অনেকে আবার কচুর কাঠ দিয়ে কাঁচাও ভর্তা করে খায়, কিন্তু আমার কাছে মনে হয় যে কাঁচা ভর্তা করলে অত গলায় সাধারণ ধরতে পারে, বাচ্চাদের একটু যদি ধরে ওরা তো খেতে চায় না। তো এই কারণে আমি নিজে থেকে এটা টেলে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে কাঁচাও ভর্তা করে দেখতে পারেন। আর আমার মতো যদি গলা ধরার ভয় থাকে তাহলে একটু এভাবে টেলে নেবেন, তাহলে আর গলা ধরার সম্ভাবনা থাকে না। এই সময় চুলার আঁচ একেবারে লো করে দিবেন, না হলে পুড়ে যাবে। দেখেন এক ফিট একটু শক্ত হয়ে গেছে, দাগ ধরে গেছে এবং টেনে গেছে। এবার আমি অপর পিঠও উল্টিয়ে দিচ্ছি।
কচুর বিস্কিটগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ভিতরে যে টস ছিল ওটাও টেনে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। কচুগুলো মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে ফাটাইও বেটে নিতে পারেন। কচুগুলো একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একে একে সব উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো একসাথে মিক্স করে নিব কচুর সাথে। সবগুলো মিক্স করে নিয়েছি। এবার দিব সরিষার তেল, যা না দিলে ভর্তা একেবারে জমেই না। ভর্তার আসল টেস্ট বাড়ায় সরিষার তেল, তার সাথে কয়েক ফোঁটা লেবুর রস। বন্ধুরা, যদি গলা ধরার চান্স থাকে তা একেবারে মানে আর কোনো চান্সই নাই। কয়েক ফোঁটা লেবুর রস দিবেন, আর কোনো গলা ধরার চান্সই নাই। লেবুর রস ছাড়াও গলা ধরতেছে না, আমি টেস্ট করে নিয়েছিলাম। তারপরও বাচ্চারা যাতে খেতে পারে, সবাই যাতে খেতে পারে, এই কারণে কয়েক ফোঁটা লেবুর রস দিলে ঘ্রাণটাও ভালো আসে, সেন্টটাও ভালো আসে, আর গলা ধরার চান্স একেবারে নাই বললেই চলে। তৈরি হয়ে গেল আমাদের অতিরিক্ত স্বাদের কচু বাটা। দুপুরের ভাতের সাথে এরকম এক প্লেট কচু বাটা থাকলে আর কিছুই লাগে না। বন্ধুরা, আপনারা টেস্ট করে দেখতে পারেন, একদিন বানিয়ে বাসায় দেখতে পারেন, অসম্ভব মজার হয় এই কচু বাটা। দুপুরে ভাতের সাথে এই কচু বাটা থাকলে আর কিছুই লাগে না। বন্ধুরা, আপনারা খেয়ে টেস্ট করে জানাবেন কেমন হয়েছে। দুর্দান্ত স্বাদের এই কচু বাটার রেসিপি আপনারাও শেয়ার টেস্টিং করে দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার প্রতি শুভকামনা রইল। আর বিশেষ করে অনুরোধ আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে এবং লাইক শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন, যাতে আপনাদের সাথে আরও নিত্য নতুন ভিডিও শেয়ার করতে পারি। সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Goodbye.